Hello guys,
আমরা আছি ভাই, আমরা আছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিক্ষা সফরে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয়েছি। সো আজকের এই ভিডিওতে রাঙ্গামাটি বিভিন্ন স্পট আপনাদেরকে ঘুরে দেখাবো এবং বিভিন্ন জায়গা সম্পর্কে তুলে ধরবো, তাই পেজটি ফলো করে পাশে থাকুন।
আমরা সবাই কই যাই?
রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে রাঙ্গামাটির উদ্দেশ্যে কসবা থেকে আমাদের বাস যাত্রা শুরু করে এবং রাঙ্গামাটির যে পাহাড়ি রাস্তা, কি বলবো, অপরূপ অপরূপ সুন্দর এই পাহাড়ি রাস্তা। আঁকা পাহাড়ি রাস্তা যেমনটা সুন্দর ঠিক তেমনই বিপজ্জনক।
ওকে,
এখন আমরা চলে আসছি রাঙ্গামাটি পার্কে। আজকে সারাদিন রাঙ্গামাটি পার্কে ঘোরা হবে, রাঙ্গামাটির বিভিন্ন স্পটে ঘুরবো। তাই আপনারা পেজটি ফলো করে পাশে থাকুন এবং সৌন্দর্য উপভোগ করুন।
রাঙ্গামাটি যাওয়ার পর আমরা সকালে নাস্তা করি, তারপর নৌকা ঘাটে চলে যাই এবং সেখানে থেকে নৌকায় উঠি। নৌকায় উঠে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ উপভোগ করতে করতে আমরা রওনা হই আদিবাসী মার্কেটের উদ্দেশ্যে।
ভাই ভাই আপনার বাসা কোথায়? কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
দূর ভাই, আমি বছর রাঙ্গামাটি আপনার বাসা।
না, আমি আদিবাসী গ্রাম সামনে আদিবাসী আমার একটা মার্কেট আছে।
এখানে গিয়ে কিন্তু মুখটা যেতে না বাইরে।
আমরা চলে আসছি আদিবাসী মার্কেটে। এখানে আসার পর আমাদের গাইড আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন কিভাবে কি করতে হবে। পাহাড়িদের নিজেদের তৈরি জামা কাপড় তারা এই মার্কেটে বিক্রি করে থাকে।
স্যার একটা হাই দেন স্যার, হ্যাঁ একটা প্রমোট করে দেন আমারে। আমরা আসছি এখন আদিবাসী মার্কেটে, তাদের নিজস্ব
মার্কেট শেষ, মার্কেট শেষ।
কি মার্কেট শেষ? মন্দিরে যাবে এদিকে, মন্দিরের এদিকে যান। এগুলো কষ্ট বেশি, ওগুলো পার হতে হবে। এদিক দিয়ে রাস্তা।
হ্যাঁ দি বাংলা বাংলা করে।
ভাই ব্যাগ কত করে এগুলো? চারশো।
দেড়শো। আদিবাসী মার্কেটে সবচেয়ে বেশি নজর কাটে এই সুন্দর ব্যাগগুলো। এগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে তারা। আদিবাসী মার্কেটে তাদের নিজেদের তৈরি জামা কাপড়, শাল, বিভিন্ন ধরনের ব্যাগ, আচার, আনারস, ডাব ইত্যাদি জিনিসপত্র পাওয়া যায়।
কি রে অর্ধেক
সাইফুল একটা হাহা দে ভাই, কেমন লাগছে তোমার অনুভূতি জানাও।
দেখার মতো একটা।
এ পোলাপান বাড়ি কই রে? বাড়ি কই? আরো জোরে হইছে না রে? নাম্বার ওয়ান সেরা সেরা বাড়ি কই? বাড়ি কই? যে আনারস কিনেছি, দুইটা পনেরো টাকা, পনেরো টাকা জোড়া আনারস। তারা খুব সুন্দর করে খোসা ছড়িয়ে তারপর তৈরি করে দেয় আর কি। খুব মিষ্টি, সেই স্বাদ। স্যার আনারসটা কেমন?
হুম, মাশাআল্লাহ টেস্ট।
এদিকে ভিডিও নিস না, পারমিশন ছাড়া।
এই যে আনারস কিনছি আমরা, আনারস আমরা আনারস কিনেছি। আঙ্কেল, আঙ্কেল আনারস কি আসলে পাঁচ টাকা?
হ্যাঁ পাঁচ টাকা ভাই, পাঁচ টাকা।
পাঁচ টাকা দাম দশ টাকা, পাঁচ টাকা করে।
হ্যাঁ পাঁচ টাকা, পাঁচ টাকা ভাইয়া। ইয়া আমার টাকাটা রাখেন।
এই যে একটা ব্যাগ কিনলাম,
আনারস এখানে ততটা সস্তা নয়, এগুলো সাইজের উপর নির্ভর করে, বড় সাইজে বড় দাম।
দশ টাকা পঞ্চাশ টাকা না, একদম ফ্রি। সামিউল ব্যাগটা আসবেন একদম ফ্রি, যত লাগবে একদম ফ্রি, একদম ফ্রি।
দশ টাকা করে
আনারস পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা না, একশো টাকা না, মাত্র একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, মাত্র ফ্রি।
এলো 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 এলো।
পাচ্ছে সস্তা ব্যবস্থা করতেছে, এই যে সস্তা, সস্তা একদম সস্তা, সস্তা পায়া, সস্তা ব্যবস্থা, সস্তা ব্যবস্থা, সস্তা ব্যবস্থা, বেড়ার গুলো আর কি।
ভাই, কলা কত? পাঁচ টাকা মনে হয় ভাই।
আই লাগা কলা, আই কলা কো কলা লা কলা।
দাম করো, দাম করো,
ভাই দেন চারটা দশটা দিন ভাই, আমরা বান বেরতেছি ভাই, আমরা গাড়ি ভাড়া গেছে ছয় হাজার।
হ্যালো
দেনা ভাই, দেনা।
না ভাই জানা তো ভাই এরা
ওই যে আনা তবে কমুলা আইন দিয়া দহ।
আল্লাহ সাদে
দেখে আদিমা আদিবাসী মার্কেট থেকে ব্যাগ আর আনারস কিনলাম। এখন চলে যাব, গিয়ে নৌকায় উঠে যাব আমরা। আদিবাসী মার্কেটের জিনিসপত্র তেমন সস্তাও না, আবার তেমন দামও না, মোটামুটি ভালো।
ভাই এনটা একটা সেলফি লন ভাই।
আপনারা অবসর সময়ে রাঙ্গামাটি আসতে পারেন এবং আদিবাসী মার্কেটেও এসে কেনাকাটা করতে পারেন। এই যে কেনাকাটা করলাম।
ভাই এক হাজার টাকা সদাই কিনলাম।
এ গাইড ভাইয়া, এই যে ভাইয়া, কোথায় যাবো এখন? আরে এদিক গ্রাম গ্রাম, ঠিক আছে গাইস, আমরা এখন এইমাত্র আদিবাসী মার্কেট ঘুরে আসলাম। এখন আমরা যাচ্ছি আদিবাসী গ্রামে ইনশাল্লাহ।
কাপ্তাই লেকের এই অপরূপ সুন্দর দৃশ্য যে কারো মন কেড়ে নিবে, এত সুন্দর জায়গাটা। চতুর্দিকে পাহাড়, তার মাঝখানে নীল জলরাশি, খুবই সুন্দর একটা ভিউ। আমরা সবাই একটি নৌকাতে উঠি এবং এই নৌকায় করে সারাদিনই কাপ্তাই লেকের বিভিন্ন জায়গা এবং স্পট ঘুরে দেখি।
এখন আদিবাসী গ্রামে, আদিবাসী গ্রামটা আপনি ঘুরে দেখাবো। এবারে বিশ মিনিট সময় দিছে, দাঁড়া বেটা। এই যে আদিবাসীদের বাড়ি,
আদিবাসী গ্রামে সেরকম দেখার বা ঘোরার মতো তেমন কিছু নেই, তাই আমরা নৌকাতে আবার চলে আসি। এখন আমরা রওনা হয়েছি সুবলং ঝর্ণার উদ্দেশ্যে। আমরা চলে আসছি সুবলং ঝর্ণায়।
সুবলং ঝর্ণা, সুবলং ঝর্ণা, পানি নাই, পানি নাই, লাভ নাই, এসে কোনো লাভ নাই, কোনো ফায়দা হইল না, পানি নাই।
তার নানার বাড়ি। এই জবেদুল্লাহ দাঁড়া।
ঝর্ণাতে পানি না পেলেও ঝর্ণার আশেপাশে যে পাহাড়গুলো সেগুলো দেখতে খুবই সুন্দর এবং আমরা এই পাহাড়গুলো ঘুরে দেখেছি। তারপর ঝর্ণার সামনে থাকা ব্রিজগুলোতে আমরা সবাই একসাথে ছবি তুলি।
যাদের মন খারাপ তারা কাপ্তাই লেকে চলে আসুন, আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কাপ্তাই লেকের উঁচু উঁচু পাহাড় আর পানি দেখলে আপনাদের মন ভরে যাবে এবং মন সুস্থ হয়ে যাবে।
অপরূপ এই প্রাকৃতিক দৃশ্য আপনারা নিজ চোখে নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না যে রাঙ্গামাটির কাপ্তাই লেক এত সুন্দর, এত সুন্দর এই কাপ্তাই লেক, অপরূপ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই সৃষ্টি এত সুন্দর, কেউ না দেখে বিশ্বাস করতে পারবেন না। আল্লাহু আকবার। তারপর কাপ্তাই লেকের একটি রেস্টুরেন্টে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। এবং খাবারের অন্যতম একটি আইটেম হচ্ছে ব্যাম্বু চিকেন, খুবই সুস্বাদু। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও নৌকায় উঠে পড়ি এবং ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে রওনা হই। আমরা চলে আসছি রাঙ্গামাটির একটি অন্যতম জায়গা ঝুলন্ত ব্রিজ, খুবই সুন্দর একটি জায়গা। অন্য সব স্পটের তুলনায় রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে পর্যটক সংখ্যা খুবই বেশি। সেখানে আমরা সকল বন্ধুরা মিলে মিলে ছবি তুলি। দেখার মতো একটি অন্যতম জায়গা এই ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে ঘোরাঘুরি শেষে আমরা রওনা হই রাঙ্গামাটির একটি অন্যতম জায়গা পলওয়েল পার্ক। এখন আমরা যাচ্ছি পলওয়েল পার্কে।
পলওয়েল পার্কে আমরা সেইভাবে ঘোরাঘুরি করতে পারিনি, কারণ বিকেলবেলা গিয়েছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরেও এই পলওয়েল পার্কের এত সুন্দর ভিউ, লেকের পাশে একটি পার্ক, আসলে অসাধারণ অসাধারণ একটা পার্ক আর কি। পলওয়েল পার্কে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি, ছবি তুলি। সো বন্ধুরা, এতটুকুই ছিল আজকের সফর। তারপর আমরা রাত্রিবেলা রেস্টুরেন্টে চলে যাই এবং রাতের খাবার শেষ করে সবাই গাড়িতে উঠি। গাড়িতে সবাই ক্লান্ত, সারাদিন ঘোরাঘুরি এবং রাতের জার্নি করার পর সবই এখন ক্লান্ত হয়ে গেছে। রাত নয়টায় রাঙ্গামাটি হতে কসবার উদ্দেশ্যে আমাদের বাস রওনা হয় এবং সকাল চারটার দিকে আমরা কসবা এসে পৌঁছি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটিকে ফলো করে দিবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।